আম্মু, চিকেন দিয়ে চিকেন পপকর্ন তৈরি করো না, আজকে খুব চিকেন পপকর্ন খেতে মন চাচ্ছে আম্মু। আমিও খাবো আম্মু।
সামিহার আবদারে আজকে তৈরি করছি চিকেন দিয়ে চিকেন পপকর্ন। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দিয়ে দিলাম 1 কাপ কিউব করে কাটা মুরগির হাড় ছাড়া বুকের মাংস, সাথে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ, সাথে দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। এটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। দেখুন আমি কাজটি কিভাবে করছি। মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে রেডি করে নিচ্ছি ওপরের কোট করার জন্য ময়দা। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়া, একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। খুবই সিম্পল, এখানে আমি কোনো রকম সস ব্যবহার করিনি। সস ছাড়াও যে চিকেন পপকর্ন এত মজা হয় এটা বাসায় তৈরি না করলে বুঝবেন না। আমি আটার মধ্যে কোট করে নিয়ে এখন হচ্ছে পানিতে একটু চুবিয়ে নিচ্ছি। আবারও ময়দাতে খুব ভালোভাবে কোট করে নিব। দেখুন খুবই সহজ, ঝুরঝুরা করে নেবেন। তো চিকেনগুলো যেহেতু ছোট, খুবই সহজে এইগুলো ঝুরঝুরে করা যাচ্ছে। এখন হচ্ছে তেল গরম হয়ে আসলে একে একে সবগুলো চিকেন দিয়ে দিব। এ পর্যায়ে চুলার ফ্লেম থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে চিকেনগুলো পুড়ে যাবে। তো দেখুন আমি একটি একটি করে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো খুবই সাবধানে দিতে হবে, তা না হলে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। যেহেতু ছোট ছোট পিস করা, একে একে সবগুলো চিকেন আমি দিয়ে দিচ্ছি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হয়, খুবই সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগে। আমি এখানে চিকেন পপকর্ন ভাজছি, আর পিছনে ওরা দুইজন অপেক্ষা করছে, দুইজন না তিনজন, সামিহার ফুফাতো ভাইও এসেছে, ও এই চিকেন পপকর্নটা খাবে। তো চলুন আপনাদেরকেও দেখিয়ে দেই তারা কতটা অস্থির এই চিকেন পপকর্ন খাওয়ার জন্য। এই চিকেনটা এই অবস্থায় খাওয়া যাবে না, এ পর্যায়ে আমাদেরকে আরও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমাদের চিকেনের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, দেখুন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। যেহেতু ছোট পিস, একটু উল্টে পাল্টে ভেজে নিলে খুব সহজেই মুচমুচে হবে এবং খেতেও অনেক বেশি মজা লাগবে। কথা বলতে বলতে এ পর্যায়ে আমাদের চিকেনের কালারটা অনেক সুন্দর এসেছে। তো চলুন একটু পরিবেশন করে তাদেরকে দিয়ে দেই। তো আমি এখানে চিকেনগুলো খুবই ভালোভাবে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। এখন হচ্ছে এর সাথে খুবই সামান্য পরিমাণ সস দিব, বাচ্চারা যাতে খুব সহজে খেতে পারে। আর দেখুন চিকেনগুলো কতটা সুন্দরভাবে ভিতরে কুক হয়েছে।
আর এতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন আর পেজটি অবশ্যই ফলো দিবেন। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো চলুন এখন বাচ্চাদেরকে দেয়া যাক। বাচ্চারা দেখুন কত মজা করে এই চিকেন পপকর্নগুলো খাচ্ছে। Thank you.
Thank you আম্মু, চিকেন পপকর্নটা অনেক মজা হয়েছে।